আপনাদের মোবাইলের কোনো অ্যাপসে প্রবেশ করলে কি এরকম আমার মতো বিরক্তিকর অ্যাড চলে আসে? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। যাদের মোবাইলের অ্যাপসে প্রবেশ করলেই এরকম বিরক্ত অ্যাডগুলো চলে আসে, খুবই বিরক্তিকর লাগে, আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন না, কারণ এই অ্যাড দেখা শেষ না হওয়া পর্যন্ত আপনি কোনো অ্যাপসে প্রবেশ করতে পারেন না এবং কাজ করতে পারেন না। তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। মাত্র একটি সেটিংস এর মাধ্যমে আপনার এই বিরক্তিকর অ্যাড কিন্তু আপনি বন্ধ করে নিতে পারেন আপনার মোবাইল থেকে। তাহলে লক্ষ্য করে মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখে ঠিকঠাক মতোই যদি আপনি এই একটি সেটিংস মাত্র করে রাখেন আপনার মোবাইলে, তাহলে কিন্তু আর কোনোদিন আপনার কোনো অ্যাড আসবে না, আজে বাজে কোনো অ্যাড আসবে না, কোনো অ্যাপসে প্রবেশ করলে এরকম আর অ্যাড আসবে না। আশা করছি ইনশাল্লাহ 100% আপনাদের কাজে দেবে। যে অ্যান্ড্রয়েড ফোনই আপনারা চালান না কেন, সকল অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এটি কার্যকরী একটি উপায়। তাহলে শুরু করছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবুল হোসেন আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আবুল হোসেন আইডি থেকে এবং HOSSAIN TECH BD YouTube channel থেকে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ফেসবুক থেকে শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করছি, আপনারা কিভাবে আপনাদের গুরুত্বপূর্ণ কাজ করার সময় এই অ্যাডগুলো যেন মোবাইলে না আসে এটা বন্ধ করে রাখবেন কিভাবে, লক্ষ্য করুন, একটু মনোযোগ সহকারে দেখুন, আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে গিয়ে একটু লক্ষ্য করবেন, নিচের দিকে চলে আসবেন, দেখবেন কানেকশন এন্ড শেয়ারিং নামে একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর দেখবেন এখানে লেখা আছে প্রাইভেট ডিএনএস, এটাও কিন্তু অনেকের এখানে অফ থাকবে বা এখানে ক্লিক করে দিতে পারেন। যদি আমার মতো আপনার এই মোবাইলে অপশন নাও থাকতে পারে, কারো অন্য মোবাইলে অন্য ধরনের অপশন থাকতে পারে, আপনারা একটু প্রাইভেট ডিএনএসটি খুঁজে নেবেন। প্রাইভেট ডিএনএসটি আপনারা খুঁজে নেবেন আপনার মোবাইল থেকে, অথবা আপনি সেটিংসের সার্চ বাটনে আপনি যদি লিখেন ডিএনএস, তাহলে কিন্তু আপনার এখানে শো করবে যে প্রাইভেট ডিএনএসটি কোথায় আছে, দিয়ে সার্চ করলে এখানে লেখা আসবে প্রাইভেট ডিএনএস, এখান থেকেও কিন্তু আপনি প্রবেশ করতে পারেন। কানেকশন এন্ড শেয়ারিং এ আমি একটি ক্লিক দিলাম। আপনি যদি এখানে না পান, ওই সার্চ বাটন থেকে যেখানে পাইছেন ওইখানে প্রাইভেট ডিএনএস এ ক্লিক দিয়ে দিবেন। তারপর আমি এখান থেকে প্রাইভেট ডিএনএস এ একটা ক্লিক দিলাম। প্রাইভেট ডিএনএস এ ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন লেখা থাকবে আপনার এখানে অফ বা অটো দেওয়া থাকবে, অথবা private DNS provider host name, এখানে এই তিনটি অপশন দেখাবে। এই তিনটি অপশন থেকে আপনি private DNS provider host name এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার এই দেখেন এখানে এই নিচের এই বক্সটিতে লেখা থাকবে গুগল অথবা আপনার মোবাইলে অন্য কিছু লেখা থাকবে। আপনি এখানে এই লেখাটি কেটে দিয়ে এখানে লিখে নেবেন। আমার এখানে যেহেতু লেখা রয়েছে, আমি আপনাদেরকে সুবিধার্থে এই লেখাটি কিন্তু আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি, ওই লেখাটি দেখে দেখে আপনারা এখানে টাইপ করে নেবেন। dns.adguard.com এই লেখাটি লিখে আপনারা এখান থেকে একটু সেভ দিয়ে দিবেন।
সেভ দিলে আপনার এখানে কিন্তু আর কখনো এই ধরনের বিরক্তিকর অ্যাডসগুলো আপনার ফোনে আসবে না। আপনি কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলো খুব সহজে আপনার মোবাইল দিয়ে করতে পারবেন অ্যাড দেখা ছাড়াই। অতএব এই বিরক্তিকর অ্যাড ঝামেলা থেকে মুক্তি পেতে আমার এই সেটিংসটি খুব মনোযোগ সহকারে দেখে আপনারা করে নিতে পারেন। আশা করছি ইনশাআল্লাহ 100% আপনাদের কাজে হবে। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, শেয়ার দিয়ে আপনার অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।